ফজরের নামাজ কেউ জামাতের সাথে পড়ে, কেউ যদি অল্প সময় মসজিদে বসে জিকির করে, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত, রসুল বলেন, একটা হজ, একটা উমরার পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ সওয়াব রব তার আমলনামায় দিয়ে দিবে। বুখারী শরীফের হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال، আবু হুরায়রা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: يعقد الشيطان على قافية رأس أحدكم إذا هو نام ثلاث عقد. তোমাদের মধ্যে কেউ যখন রাত্রে ঘুমাতে যায়, তার কাঁধে, তার ঘাড়ের নিচু অংশে, মাথার নিচু অংশে শয়তান তিনটা গিরা লাগায়। ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল। প্রত্যেকটা গিরা দেওয়ার সময় শয়তান একটা মন্ত্র পড়ে। কি মন্ত্র? রাত অনেক লম্বা, ফারকুদ, ঘুমা, অনেক লম্বা, ঘুমা। এবার আল্লাহর রসুল বলেন, ফাইন ইস্তাইকাযা, ওই লোকটা যদি আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয়, ফাযাকারাল্লাহ, আজান শোনার পরে ঘুম থেকে জাগ্রত হয়, যদি শুধুই মাত্র বলে আলহামদুলিল্লাহ, যেই রব আমাকে জীবিত অবস্থায় ঘুম পাড়াইলেন, মৃত থেকে আবার জীবিত করলেন, আল্লাহর রসুল বলেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শয়তানের একটা গিরা খুলে দেওয়া হয়, খুলে গেছে। ওয়াইন তাওয়াদ্দা, উজু যদি করি, আরেকটা গিরা খুলে যায়। সল্লা, নামাজ পড়লে তিনোটা খুলে যায়। এবার আল্লাহর রসুল বলেন, আসবাহা নাশিতান তাইয়িবান নাফস, ওই লোকটার সারাদিন আনন্দ সহকারে কেটে যায়। সারাদিন যে আনন্দে কাটে, এটার ব্যাখ্যা করছেন আল্লামা ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ। তিনি বলেন, ফজর যারা জামাতে পড়বে, তিনটা গিরা খোলা মানি ওই দিন তার ব্যবসায় আল্লাহ অন্য দিনের তুলনায় কোটি গুণ বেশি লাভবান করে দিবে। সর্ববিষয়ে আল্লাহ তাআলা বরকত দিবে। এক নাম্বার। দুই, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে, রসুল বলেন, সে আল্লাহর জিম্মায় চলে যায়। মুসলিম শরীফের হাদিস। وعن جندب بن عبد الله رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من صلى الصبح في جماعة أو في الجماعة فهو في ذمة الله. যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আল্লাহর রসুল বলেন, সে আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহর জিম্মায় চলে গেল, এর অর্থ কি? তিনটা অর্থ লিখছেন আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আজ-জুরকানি, তিনি এটার তিনটা, আল্লামা ইব্রাহিম আল কুরতুবী এটার তিনটা অর্থ লিখছেন তার বিখ্যাত কিতাব আল মুফহিম লিমা আশকালা মিন তালখিস কিতাবে মুসলিম, ওই কিতাবের মধ্যে লেখেন, ফি জিম্মাতিল্লাহ, আই ফি আহদিল্লাহ, হিফজিহি ওয়া আমানি ওয়া দামানি। তো আল্লাহর জিম্মায় যাওয়ার তিন অর্থ। এক নাম্বার, ফজর যে জামাতে পড়লো, ওই দিন যত বালা মুসিবত, ওইগুলা থেকে হেফাজতের জিম্মাদারি স্বয়ং আল্লাহর। ফজর পড়ছে জামাতে, রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পড়ছে জামাতে, ঠাডা পড়ে মরা থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পড়ছে জামাতে, বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। এবার আপনাদের প্রশ্ন, হুজুর, বহুত ফজর পড়নেওয়ালা তো রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তো এই বিষয়ে আপনি কি বলবেন? এবার তিনি বলেন, ফি আমানিল্লাহ, যদি কেউ ফজর পড়নেওয়ালা কেউ যদি রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কোনো দুর্ঘটনার কবলে পড়ে মারা যায়, তো রসুল কেমন যেন বলতেছেন, ফি আমানিল্লাহ, ওই লোকটার মৃত্যুর পরে আল্লাহ বলবে, বান্দা, তুমি আমার সাথে ফজর পড়ে তুমি আমার জিম্মায় দুনিয়াতেও ছিলে, আজকে কবরেও তুমি আমার জিম্মায়, যাও, নিরাপদে তুমি জান্নাতে চলে যাও। তিনি বলেন। 3 নম্বর, যেই লোকটা ফজর পড়লো, আজকে মারা গেল, তার একটা ব্যবসা আছে না নাই? আছে। তার ছেলেগুলো ছোট হতে পারে, বড় হতে পারে, মেয়েগুলোর বিবাহ হতে পারে, নাও হতে পারে, ছেলেগুলোর সংসারের হাল ধরবে কে? তিনি বলেন, ফি দমানিল্লাহ, কেমন যেন আল্লাহ বলে, যা বান্দা, তুই দুনিয়াতে ফজর পড়ে আসছিলি, তোর ছেলেগুলোর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। এবার বলেন, ফজরে কি নাই বলেন? আমি যদি মারা যাই, আমার ভাই তো আমার ব্যবসা ওইরকম দেখবে না, আমার ভাই তো আমার ছেলেগুলাকে ওইভাবে দেখবে না, আমার বোন তো আমার ছেলে মেয়েগুলাকে ওইভাবে দেখবে না। রব যদি আমার ছেলে মেয়ের জিম্মাদারি নিয়ে নেয়, তো আমার আর কি করার আছে? 3 নাম্বার, ফজরের নামাজ কেউ জামাতের সাথে পড়ে, কেউ যদি অল্প সময় মসজিদে বসে জিকির করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত, রসুল বলেন, একটা হজ একটা উমরার পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ সওয়াব রব তার আমলনামায় দিয়ে দিবে। মুসলিম শরীফের হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রসুল বলেন, من صلى الفجر في جماعة, যে ব্যক্তি জামাতের সাথে ফজর পড়বে, ثم قعد يذكر الله, জিকির করবে বসে বসে, কতক্ষণ? حتى تطلع الشمس, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। ثم صلى ركعتين, অতঃপর যদি ওই লোকটা আবার দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহর রসুল বলেন, তার জন্য একটা হজ একটা উমরার সওয়াব। আচ্ছা, এখানে শুধু হজ উমরার সওয়াব? বলে না, আপনি ফজর পড়ে নিজের জায়গায় যে বসে থাকবেন 10-15 মিনিট, এই সময়টা যে বসে থাকলেন, এতে কি পাইছেন? বুখারী শরীফের 659 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, কোন নামাজি যখন ফরজ নামাজ শেষ করে নিজের জায়গায় বসে থাকে, যতক্ষণ বসা থাকে ততক্ষণ ফেরেশতারা তার মাগফিরাতের দোয়া করতে থাকে। এজন্য এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ শারহ সহিহিল বুখারী লিবনি বাত্তালের মধ্যে লেখেন, ফামান কানা কাসীরাজ যুনুব, ও দুনিয়ার মানুষ, তোমাদের যাদের গুনাহ খুব বেশি, গুনাহ খুব বেশি, ওয়া আরাদা আন ইয়াহুত্তাহাল্লাহু আনহু বিগাইরি তাআবিন, ওই লোকটা যদি চায় কোনো প্রকার কষ্ট ছাড়া তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেখ, সে যেন প্রত্যেক ফরজ নামাজের পরে নিজের আপন জায়গায় একটু সময় বসে থাকে। যদি সে বসে থাকে, আল্লাহর কসম, বরফের মতো তার গুনাহগুলো গলতে থাকবে।
ওই যে ফেরেশতাদের দোয়ার বরকত। তাহলে এবার আপনারা বলেন তো, ফজর নামাজ পড়ার দরকার আছে না নাই? আমি আমার ছেলেকে ফজর পড়ার জন্য তারগিব দেওয়ার দরকার আছে না নাই? এদেরকে উদ্বুদ্ধ করার দরকার আছে না নাই? বলেন, নিজে পড়ার দরকার আছে না নাই? হ্যাঁ, ফজর পড়া। বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ফজর পড়বো তো ইনশাআল্লাহ, ফজরের নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন।